বন্ধুরা, অভয়ার মা বাবা আবার নতুন কিছু স্টেটমেন্ট আমাদের সামনে তুলে ধরেছে, সে থেকে নতুন কিছু তথ্য আবার বেরিয়ে এসেছে এবং সবাইকে আবার নতুন করে ভাবানোর চেষ্টা করবে এই তথ্যগুলোর দ্বারা যে সত্যি সত্যি এমনও কিছু হতে পারে, এমনও কিছু হচ্ছে। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো। আজকে এই অভয়ার মা আবার পুরোপুরি রেকর্ডিংটা আমি তুলে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে, যেটা তোমরা শুনেও অবাক হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে প্রথমে আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হলেও আমরা মেয়েরা কি পুরোপুরিভাবে স্বাধীন হয়েছি? আজও আমাদের দেশে পনেরো মিনিট অন্তর অন্তর একটা মেয়ের রেপ হয়। এখনো পর্যন্ত মেয়েদের স্বাধীনতা কোথায়? মেয়েদের মুখ বন্ধ করে দেওয়া হয় কিসের জন্য? কিসের জন্য? শুধুমাত্র পুরুষতান্ত্রিক শাসন কি এখানে চলবে? পুরুষের শক্তি বেশি তাই চলবে? নারী শক্তি কি এতটাই দুর্বল হয়ে যাবে, ফিকে হয়ে যাবে? আজকে এরকম এক একটা অসুর তৈরি হয় এক একটা নারী নারী শক্তির অন্তর থেকেই, শরীরের থেকেই এরকম এক একটা অসুর তৈরি হচ্ছে। যেসব নারী শক্তি এবং নারীর শরীর থেকে এইসব ওষুধ তৈরি হচ্ছে, তারাই নারীর ওপর এইরকম অশ্লীল এবং অকথ্য এবং কি বলবো নরপিশাচ, নরখাদকের মতন এইভাবেই এক একজন অভয়া আমাদের আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। আমি একটা জিনিস না বলে পাচ্ছি না, যারা যারা আমায় বলছো যে দিদি কিছু করো, দেখো আমি একজন সাধারণ দেশের সাধারণ নাগরিক, তোমরাও সাধারণ দেশের সাধারণ দেশ বা সাধারণ আমাদের এই রাজ্য, সত্যি অবাক লাগে। যাই হোক, সত্যি কি আমরা মানে ওই বললাম দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? আমরা এক একজন এক এক রকমভাবে প্রতিবাদ করতে পারবো। আমি আমার বক্তৃতার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ করছি, তোমরা এক একজন এক এক রকমভাবে প্রতিবাদ করছো, কেউ কমেন্ট সেকশনের মাধ্যমে, কেউ সেই মাঠে নেমে প্রতিবাদ করছো। আমি একজন সোদপুরের বাসিন্দা, তবে সত্যি কথা বলতে বিশ্বাস করো বন্ধুরা, এখন আমি কলকাতার অনেকটা বাইরে আছি বলে, না হলে কালকের ওই যে ওই মানে ছাত্রদের যে একটা ধর্মঘট তারা ডেকেছিল, সেখানে আমিও সামিল হওয়ার জন্য মান প্রাণপণে আমি চেষ্টা চেষ্টা করেছিলাম, বাট হলো না, হলো না। তো যাই হোক, আমি দূর থেকে বসে আমি আমার প্রতিবাদ জানিয়েছি, জানাবো। এবার বলি যে আজকে এই যে এই যে পুলিশ এইভাবে অকথ্যভাবে যে এক একজনের ওপর লাঠিচার্জ করেছে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যে স্লোগানটা বারংবার উঠছে, পুলিশ তুমি চিন্তা করো তোমার ঘরেও হচ্ছে বড়, হ্যাঁ এরকমই তোমার ঘরে মেয়ে হচ্ছে বড়, এরকম একটা কিছু স্লোগান যেটা ডেকেছিল, হ্যাঁ তো সেই স্লোগানে আজকে যেসব পুলিশ কর্মচারীরা যারা এই যে লাঠিচার্জ করেছে, এই যে তাদের কাছে কিন্তু কোনো রং ছিল না। আমি কোনো পলিটিক্স বুঝি না, কোনো রং বুঝি না, আমি একজন নিরপেক্ষ একটা মানে নাগরিক হিসেবে আমি বলছি, এখানে কোনো রং নয়, কোনো কিছু নয়, এখানে জাস্ট we want justice, এই কথাটাই আমাদের হোক প্রতিবাদ। আমরা আরজি করের সেই নির্ভয়ার হয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, যাতে এরকম এই নির্ভয়ার হয়ে তো প্রতিবাদ জানাচ্ছি এবং নেক্সট নেক্সট জেনারেশনে যেন এরকম কোনো নির্ভয়াকে এইভাবে নির্মমভাবে হত্যা না হতে হয়, তার জন্য আমাদের প্রতিবাদটা ছিল। তো সেখানে দাঁড়িয়ে পুলিশদের কাছে আমার একটা সত্যি কথা বলতে ইচ্ছা করে, আচ্ছা প্রত্যেকটা মানুষ তো আমরা দিনের শেষে ঘুমোতে যাই, বিছানায় যাই, তাই না? তো সেসব পুলিশরা যখন বিছানায় যায় তখন তাদের ওই কথাগুলো কানে বাজে না? বা তাদের ঘরেও তো মেয়েরা আছে, তারা যখন তাদের কর্ম থেকে বাড়িতে আসে তাদের মেয়েদের চোখের দিকে চোখ তাকাতে পারে? এটা আমার সবথেকে বড় প্রশ্ন। তাদের মনে হয় না যে আমারও একটা ঘরে মেয়ে আছে নির্ভয়ার মতো? আজকে নির্ভয়ার মা আবার কোলটা যেরকম খালি হয়েছে, আজকে আমার ঘরও যদি বা আমার সন্তানের যদি এরকম কিছু হয়, কোন পুলিশ প্রোটেকশন তাদেরকে সাহায্য করবে? কে করবে? আপনাদের বেশি বলতে যাবেন আপনাদের কি বলবো, আপনাদের চাকরি যাবে, আপনাদের চাকরি আপনাদের সাসপেন্ড করে দেবে, আর কিছু না। আজকে যদি পুলিশরা যদি তারা তাদের এই বর্দিটাকে যদি একটু দূরে সরিয়ে সাধারণ মানুষ হিসাবে আজকে ছাত্রদের পাশে থাকতো, তাহলে হয়তো অনেক কিছু আজকে হয়ে যেতে পারতো, আজকে অনেক কিছু চেঞ্জ হতে পারতো। কারণ এই বর্দিটাই বিক্রি করে দিয়েছে তারা অপরের কাছে। এটাই হচ্ছে বড় কথা, এটাই হচ্ছে বড় কথা। আমি ভেবে অবাক হয়ে যাই, ভেবে অবাক হয়ে যাই। দেই যেই দেশের মানে আমাদের দিদি, উনি একজন মেয়ে হয়ে বলেন যেটা হয়েছে সেটা হয়েছে, সে তো আর ফিরে আসবে না, তার বিপক্ষে দশ লাখ টাকা দিয়ে দিই, সে আমাদের রাজ্যটাকে আবার মানে মেয়েদেরকে সাপোর্ট করবে? তাদের কোথায় তাদের কোথায় রক্ষা করবে তারা? হ্যাঁ, আজকে বহু মেয়েদের অনেক রাত করে তাদের বাড়ি ফিরতে হয় তাদের কর্মস্থল থেকে, তাদেরকে উনি কীভাবে প্রোটেকশন দেবেন? কীভাবে প্রোটেকশন দেবেন? ওনার টাকার জোর আছে, কিছু টাকা মুখের ওপর ফেলে দিয়ে বলবেন নাও, তোমার তো গেছে গেছে, সে তো আর আসবে না, তাই টাকাটা নিয়েই সন্তুষ্টি থাকো। আমরা যখন আমাদের সন্তানদের বড় করি না, আমরা এটা ভাবি না যে আমরা একটা সময় তাদের হারিয়েও ফেলতে পারি, তার বিনিময়ে তো কিছু টাকা পাবো, এটা ভেবে কিন্তু বড় করি না। সত্যি ভাবনার বাইরে, ভাবনার বাইরে। এই এই কথাগুলো না বললে হয়তো আজকে মানে কি বলবো, একটা নাগরিক হিসাবে আমি নিজেকে নিজের কাছে নিজেকে ক্ষমা করতে পারতাম না। কারণ সত্যি কথা বলছি, তোমরা বলো আমার এই কথার মধ্যে কোনো যুক্তিহীন কিছু আছে কিনা? আচ্ছা তোমাদের কি মনে হয় আজকে যেই সব এই পুলিশরা যেই সব বর্দি পরে এই যে নির্মমভাবে একের মানে একে একে ছাত্রদের ওপর যেইভাবে টর্চার করেছে, এটা কি ঠিক? ঠিক এটা আমি তো কোনোভাবে মানি না, এবার বলবো একজন ডিজি, একজন ডিজি উনি সেন্ট্রাল ডিজি, উনি যেসব বাতলাগুলো মারলেন, না উনি সেই স্পটে উপস্থিত ছিলেন না কিছু, উনি একটা কনফারেন্সে আসলেন এবং ওনার ফেস ভ্যালু করার জন্য উনি কিছু বক্তৃতা দিয়ে গেলেন, না উনি কিছু দেখেছেন না উনি কিছু জানেন, কিন্তু ওনার বক্তৃতা দেওয়ার কথা উনি দিয়ে গেল। এগারো ফুটের মধ্যে যারা ছিল, যেই ফুটেজে দেখা গেছে, আমার কথা মতো সেখানেও কেন থাকবে? কারণ পুরো জায়গাটা তো সিল করে দেওয়া দরকার ছিল, সিল করা হয়নি কেন? কিসের জন্য হয়নি? আজকে সবাই জানে, আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে যে ওইখানে যে ফরেন্সিক রিপোর্টটা এসছে সেটাও ভুল, অনেক তথ্য লোপাট, অনেক তথ্য, সব তথ্যই লোপাট করা হয়েছে, সব তথ্যই লোপাট করা হয়েছে। চলো এবার তোমাদের শোনাই আমাদের অভয়ার মা আবার কিছু কথা, যার থেকে অনেক কিছু তথ্য তোমাদের সামনে উঠে আসবে। চলো তো শুনে নাও।
উনি যে কটা কথা বলেছে সব কটা মিথ্যা কথা বলেছে।
কে? কিরকম?
ইন্দিরা মুখোপাধ্যায়।
আচ্ছা, কিরকম?
যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল।
হ্যাঁ হ্যাঁ। কি কিরকম?
কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
কি দেখেছিলেন?
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করছে, যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
এগারো
ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
এগারো ফুট জায়গার মধ্যে
এগারো ফুট জায়গা অত একটা বেঞ্চও ছিল ওখানে বসার।
বসার বেঞ্চে কারা বসেছিল?
কি অবস্থা ছিল?
ডেড বডিটা যে শুয়েছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে মানে ওরা যে বলছে যে চল্লিশ ফুট এলাকা
না না এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যা কথা, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যা কথা বলেছে।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর চোদ্দ পনেরো দিন হয়ে গেল কোনো কিছুই বের করতে পারছে না। কি করে বলছেন? আর উনি তো প্রেজেন্ট ছিলেনই না বিষয়টা।
নন্দিনী মুখোপাধ্যায় উনি কি ছিলেন ওখানে?
উনি তো কালকে বললেন সকাল থেকে ওখানে বাড়ির লোক প্রেজেন্ট ছিল। সকাল থেকে তো আমাদের কেউ বাড়ির লোক
আমরা তো গেছি বারোটা দশ পনেরোতে গেছি, আমাদের সাড়ে তিনটে আগে ওখানে ঢুকতেই দেওয়া আর যখন আমরা ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউ নেই।
ঢুকতেই দেওয়া।
আচ্ছা, সিপি আপনাদের কি সব সাজিয়ে গুজিয়ে
একদম সব সাজিয়ে আমাদের আমাদের মনে হচ্ছে পুরো ওখানে কেসটা ঘটানোই হয়নি, পুরো সবকিছু সিরিয়ালের মতো সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো
তাই মনে হয়। ওখানে প্রেজেন্ট করা হয়েছে।
তাহলে আশাটা কি কোনো কোনোভাবে নষ্ট হচ্ছে মনে হচ্ছে?
না, আমরা
এতগুলো লোক ওখানে ঢুকে গেল।
এবং আশা রাখবো যতদিন না আমি বিচার পাই ততদিন লড়বো,
লড়বো আমরা।
মৃতদেহ মৃতদেহ কি জোর করে আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল?
পুলিশ পুরো বডিটাকে দৌড়ে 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 বের করেছে।
কোথা থেকে?
হসপিটাল থেকে। হসপিটাল
সেই যে মেইন রোডে ওঠার পরে
সাইনটা করেছি, তারপরে আর মেয়ের দেহ দেখতেই পাইনি।
আমি তো আমি তো দেখেছি কিভাবে পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। গাড়িতে উঠতে গেছি, সেখান থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে পুলিশ আমাদের। সব এগুলো পুলিশে করেছে।
শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে
হ্যাঁ, সেখানেও পুলিশের তৎপরতা, বাড়ির লোক কেউ নেই। আমরা যাচ্ছি ম্যাটাডোর করে, পুলিশ যাচ্ছে গাড়িতে। আমরা আমরা বডির কাছে কি যাবো, পুলিশ বডি বডি ঘিরে রেখেছে।
পুলিশ ঘিরে রেখেছে বডি, শুধু মা যেটুকু কাজ করার কাজ করেছে।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, সেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর চোদ্দো পনেরো দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না তাহলে।
কালকে রাত্রে তো ওনার সাথে কথা হয়েছে তো আমার। ঠিক আছে, আমি
যেটা বিধায়ক বলছেন যে আমি ওকে ছোট থেকে ওকে চিনি, জানি এবং ওকে ফেলিসিটেট করেছি, পরিবারের পাশে ছিলাম, হাসপাতালে গেছিলাম, হাসপাতালে গিয়ে আমি সুপার, প্রিন্সিপাল প্রত্যেকের কাছে justice চেয়েছি, নির্মল মুখার্জি, নির্মল ঘোষ বলছেন, এমনকি দেহর সঙ্গে এসেছি এবং গাড়ি আটকে ছিল বিজেপির লোকজন, কোনো পুলিশ ধাওয়া করেনি এবং তার পাশাপাশি শ্মশানে কোনো তাড়াহুড়ো করা হয়নি।
বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি।
ওনারা একটু বেশি গাইড দিয়েই আমার মেয়েকে
কে কে
কারা কারা
বাড়িতে নিয়ে চলে গেছে,
কি কারা কারা
কারা
ওই নির্মল ঘোষ এবং ওই শঙ্কু যে সোমনাথ মুখোপাধ্যায়।
কিভাবে গাইড দিয়েছিল?
মানে
ওনারা আমার মেয়েকে সাইন করলাম যখন, তারপরে বডি নিয়ে যে কোথায় চলে গেল তখন আমরা জানতেই পারলাম না, কিন্তু
বডি যখন কোথায় চলে গেল সেটা আমরা জানি না।
কারা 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 কারা
কারা কারা
আমরা তো জানি না কারা, কিন্তু আমরা পরে শুনেছি আমার মেয়ের ওই
গাড়িতে
ওই গাড়িতে সোমনাথ ছিলেন। কুণাল ঘোষ বলছেন যে আরজিকরের এটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
হ্যাঁ,
এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি
আজকে উনি এই কথা বলছেন।
কেন?
এটা ওনার কথাটা শুনে। আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সেখানে মারা গেছে, এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা উনি বিচ্ছিন্ন ঘটনা বললেন।
আন্দোলন নিয়ে কি বলবেন?
কি আজ
পুলিশের এত লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়া, এই যে
এইটা আন্দোলন ছাত্ররা অনেক কষ্ট করেছে, এই জন্য ছাত্রদের পাশে
ছাত্রদের অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভালোবাসা সবকিছুই আমরা জানাতে চাই তাদের।
ছাত্র
আমরা তাদের পাশে আছি এবং তাদের আন্দোলনটা চালিয়ে যেতেই বলব। আমরা কোনো রাজনীতির হয়ে কোনো কথা বলবো না।
রাজনীতির কথা বলতে চাইছি।
আমাদের হচ্ছে মেয়ে আজকে এতদিন হয়ে গেল একজনও ধরা পড়লো না।
আমরা কোনো বিচার পাইনি কোনো রকম, সেটাই সেটাই এখন
আমরা বিচার, আমাদের প্রশাসনের বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, কলেজ প্রিন্সিপালের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
এখনো পর্যন্ত কোনো অপরাধী কেন ধরা পড়লো না? সেই ডে সেকেন্ড ডেতে একজনকে স্কেপগোট করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়েই আমরা আজকে আঠেরো দিন আমরা পরিবারের লোকরা এই শুনে যাচ্ছি।
এই যে চাপের মধ্যে আমরা পরিবারের মধ্যে।
রোজ দশ দিন এগারো দিন হয়ে গেল, সন্দীপ ঘোষ খালি যাচ্ছে সিজিও কমপ্লেক্সে ফিরছে।
হ্যাঁ, উনি কেন ধরা পড়ছেন না?
ওনার নামে তো এফআইআর হয়েছে, কেন
হ্যাঁ
হ্যাঁ কে
ওনার নামে তো এফআইআরও হয়েছে,
ওনাকে কেন ওনাকে অ্যারেস্ট করা?
কে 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 দাঁড়ান।
সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষ, হ্যাঁ।
প্রিন্সিপাল। হ্যাঁ।
তো শুনলে তোমরা, এখানে পরিষ্কারভাবে ওনারা কিন্তু এই কথাগুলোই বললো যেগুলো আমি গতকালকে বলেছি, সেগুলো আমি আর দুবারা করে বলবো না। তবে যেই নতুন তথ্যগুলো উঠে এসছে সেটা হচ্ছে অভয়ের মা কিন্তু বললো ওটা পুরো আমরা আগেও শুনেছি, ওটা পুরো সাজানো গোছানো, ওনাদের মুখেই শুনেছি যেটা পুরো পুরো সাজিয়ে রাখা হয়েছে, ওটা পুরো পুরো সাজিয়ে রাখা হয়েছে। কিন্তু তোমরা একটা জিনিস নোটিশ করেছো কি? পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু তোমরা নোটিশ করো, যদি না বুঝে থাকো আবার গিয়ে একবার শোনো। সেখানে অভয়ের মা কিন্তু একটা জায়গায় বলেছে ওটা ওই রুমেই হয়নি, হয়তো ওই রুমেই হয়নি। এখন আমাদের মনে, হ্যাঁ জানি না তোমাদের মনে কি প্রশ্ন আসছে, আমার মনে এই প্রশ্নটা তো আসছে, যারা আগে মানে আমরা যেটা তুলেছিলাম যে হাত ধুয়েছে বেসিংয়ে, হাত সেই বেসিনটাকে লোপাট করার জন্য দেয়ালে হাত দিয়েছে, সেই দেয়ালটাকে লোপাট করার জন্য সেগুলো ভাঙা হয়েছে। হয়তো এটাও হতে পারে যে সেগুলো ইচ্ছা করে ভাঙা হয়েছে যাতে এগুলো সন্দেহজনকভাবে কিছু আসে, সেটাও হতে পারে। বা অন্য রুমে যেটা অভয়ের মা পর্যন্ত বললো যে সেখানে হয়নি কাজটা, সেখানে নিয়ে এসে তার মেয়েকে রাখা হয়েছে, তার মেয়েকে রাখা হয়েছে।
আজকে তার মেয়েকে সেভাবে সুন্দরভাবে মাথায় হাত দিয়ে হ্যাঁ রাখা হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যেটা তারা বলল। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে যখনই এই অভয়ের মা বাবা সিগনেচার করে দিল, তখন তার মেয়েকে নিয়ে কোথায় যে তারা চলে গেল তার মা বাবা পর্যন্ত জানতো না। শেষবারের মতন মেয়েটার কাছে যে শান্তিভাবে একটু বসে বা একটু মানে শেষ বিদায়টা জানাবে, সেটাও তারা ঠিকঠাক করে জানাতে পারেনি, সেটাও তারা ঠিকঠাক করে জানাতে পারেনি। এবং তাদেরই এক আত্মীয়া যা জানাকে যার ভয়েস তোমরা শুনতে পেলে, তো উনিও পর্যন্ত বললো যে পুলিশ কীভাবে ওদের সামনে তড়িঘড়ি করে তাদেরকে ধাক্কা মেরে নিয়ে চলে যাওয়া হচ্ছিল। এত কিসের তাড়া হচ্ছিল, কিসের তাড়া ছিল, এত হড়বড়ানি কিসের, কিসের ভয়? যদি আপনারা কিছু না করে থাকেন, এত কিসের ভয় ছিল সেই মুহূর্তে? প্রথম থেকেই যদি এগুলো আগে থেকে তদারকি করা হতো না, তাহলে এই জিনিসটা হতো না। সমস্ত কিছু হড়বড়ি সমস্ত কিছু করা হয়েছে। শুধু তাই নয়, যেখানে দশটার মধ্যে জানা গেছে যে এইটা একটা রেপ কেস, সেখানে দাঁড়িয়ে এই এই কি বলবো নিহতের মা বাবাকে জানানো হয়েছে বারোটা, I think বারোটার দিকে, বারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে তারা বেরিয়ে এসে যখন সাড়ে বারোটার দিকে তারা হসপিটালে আসে, তখন তাদের দেখতে দেওয়া হয়নি। সেটা কিন্তু অভয়ের মা বাবা নিজেরাই বলল। কিন্তু ওই পুলিশ, হ্যাঁ, উনি বললেন যে ওনাদের দেখতে দেওয়া হয়েছিল, সাড়ে তিন ঘন্টা ওনাদের বসিয়ে রাখা হয়েছিল। আর এগারো মিটারের মধ্যে যে বললো কেউ ছিল না, সেখানে একটা বেঞ্চ রাখা ছিল, সেটাও কিন্তু তার বাবা মা বললো। এছাড়াও আমরা আরও অনেক তথ্য এইটাই শুনে এসেছি যে সত্যি এটা খুব প্যাথেটিক, যখন একটা মা বাবা বলে, যখন এই অভয়ের মা বাবাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার মেয়ে কী খেতে পছন্দ করে, সেখানে অভয়ের মা বাবা একটা কথা বলেছিল যে আমার মেয়ে আমার হাতে নিরামিষ জিনিসটা বেশি পছন্দ করে, তবে ডিমটা খুব খেতে পছন্দ করতে। তাই ডিমটা যখন রান্না করা হতো সে অল্প অল্প করে খেত যাতে শেষ না হয়ে যায়। শুধু তাই নয়, সে যেখানে পড়াশোনা করতো সেখানে সবার জন্য একটা ডিম বরাদ্দ হলে তার জন্য দুটো ডিম বরাদ্দ হতো, কারণ সে ডিম খেতে ভালোবাসতো। মেয়েটা এত শান্তশিষ্ট, যখন মধ্যমগ্রামে সে হসপিটালে যখন সে কর্মরত ছিল, সেখানকারও প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা নার্স, সবার মুখে একটাই কথা, দিদির মতন মানুষ হয় না। খুব আস্তে কথা বলতেন, পড়াশোনা নিয়ে থাকতেন, তার হাতের লেখা তো অনবদ্য, সেটা তোমরা সবাই দেখেছো, সেটা তোমরা সবাই দেখেছো। এত সুন্দর হাতের লেখা, সবার মুখে একটাই কথা, এত শান্ত মেয়ে, যেই মেয়েটা কোনো ঝঞ্ঝাটের মধ্যে পড়তো না, যেই মেয়েটা যেই মেয়েটাকে মানে কোনো মানে কি বলবো ঝামেলা যেখানে হতো তার থেকে দূরেই থাকতো। এই মেয়েটার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং একটা বড় সড়ো বড় সড়ো প্রতিভাবান একজন মানুষের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু কোনো কোনো প্রোটেস্ট করেনি, কারণ প্রোটেস্ট করলেই তার হয়ে যেত বিপদ।
সেই মেয়েটাকে, সেই মেয়েটা সেই হসপিটালের এতটা ভারী হয়ে গেল যে তাকে পুরো জানে মেরে ফেলতে হলো। সত্যি কতটা প্যাথেটিক। জানি না আদৌ এই প্রতিবাদ, এই মিছিল কত দিন চলবে বা এর আদৌ আমরা justice পাবো কিনা, সত্যি জানি না। এভাবে আর কত অভয়াকে নিজেদের প্রাণে শেষ হয়ে যেতে হবে জানি না। আমাদের সেফটি কোথায়? আমাদের পরের প্রজন্মের সেফটি কোথায়? আমাদের ঘরেও সন্তানরা রয়েছে, তাদেরকেও পড়তে পাঠাতে আমাদের ভয় হবে বাইরে, তারা সেফটিতে আছে তো? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট সেকশানে সেই কমেন্টসটা তোমরা লিখে রেখো যে তোমাদের কি মনে হয়। আমাদের প্রত্যেকের মুখে তো we want justice, এটা তো থাকবেই, হোক প্রতিবাদ। আর সত্যি যেখানে অভয়ার মা বাবা বললো তারা নিজেরাও চায় যতদিন তারা এই মানে এই মানে অপরাধী শাস্তি না হয় ততদিন তারা দমবে না। তার মধ্যেও তারা আর একটা কথা কিন্তু বললো, সেটা তো তোমরা শুনেছো, যে এই সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ? এটা কিন্তু আমাদের প্রত্যেকের কোশ্চেন, বিগ কোশ্চেন, যে কেন, যেহেতু বারবার সিবিআই তাকে ডেকে পাঠাচ্ছে, তার তার সাথে কথাবার্তা বলছে, আমরা সবাই জানি তার একের পর এক কেস ওপেন হচ্ছে যেগুলো পাহাড়ের চূড়া পাহাড়ের চূড়া ছুঁয়ে যাচ্ছে, তো তাকে কেন গ্রেফতার করছে না পুলিশ? তাকে কেন বারবার শুধু ডাকা হচ্ছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে? আজকে আঠেরো উনিশ দিন হয়ে গেল, কোনো কিছুই কিন্তু আমাদের মানে কি বলবো একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি না। কেন পাওয়া হচ্ছে না? এই সন্দীপ ঘোষ হচ্ছে মূল চাবিকাঠি। কারণ আমার মনে হচ্ছে এর ওপরে যে মাথা, তার ভয় যে সন্দীপ ঘোষ যদি ধরা পড়ে যায়, সন্দীপ ঘোষকে যদি কিছু করা হয়, সন্দীপ ঘোষের মুখ থেকে যদি কোনো ফিসলে কিছু বেরিয়ে আসে, তাহলে অনেক বড় মাথা বেরিয়ে আসবে, অনেক বড় মাথা বেরিয়ে আসবে। আমি জানি না কেন একে গ্রেপ্তার করা হচ্ছে না, যখন সবাই জানতে পেরে গেছে এ মূল কাণ্ডারি এ, এর মা এরপরে তো আছেই, কিন্তু আপাতত মূল কাণ্ডারি হচ্ছে এ, তবে কেন ধরা হচ্ছে না তাকে? আরেকটা খবর তোমরা হয়তো এতক্ষণে জানতেও পেরে গেছো যে এই যে এই সন্দীপ ঘোষকে যে গার্ড দিত, যে গাইড, সে গাইড একজন প্রকাশ্যে, সেটা জানি না কতটা সত্যি, তবে যেটা দেখেছি সেটাই বলছি, যে এই গাইড নিজে বলছেন যে সে নাকি এই আমাদের দিদির খাস লোক। ভাবা যায়, ভাবা যায়, মানে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, আরো কত যে কিছু বেরোবে সেটাও আমাদের ভাবার বিষয়। শুধু তাই নয়, আজকে এই অভয়ার মা বাবা দুজনেই বললেন, এই যে তাকে জিজ্ঞাসা যখন করা হলো, এই যে ছাত্র সংগঠন তারা যে আন্দোলনটা করেছে তাতে আপনাদের কি মতামত, তারা সমর্থন করেছেন এবং তাদেরকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ জানিয়েছেন এবং সেটা যেন পরবর্তী প্রজন্মেও যেন চলে সেটা ওনারা বলেছেন। সত্যি আমরাও চাই, we want justice. Abhaya এরকম আরও অভয়াকে যেন প্রাণ না তাদের না হতে হয়, কারণ প্রত্যেকটা ঘরে একটা করে অভয়া আছে।
জানি না পরবর্তী প্রজন্মগুলোতে আরও কি আসতে চলেছে। যেই রাজ্যের সরকার শুধুমাত্র টাকা দিয়ে বিচার করে কারোর প্রাণ, তাহলে সেই রাজ্যের অবস্থা কি হবে পরবর্তী সময়ে, সত্যি আমাদের প্রত্যেকটা মানুষকে ভাবান্বিত করে তুলেছে। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।